কাউকে কিছু খাওয়াতে হলে এমন কিছু বানিয়ে খাওয়ান যেটা খাওয়ার পরে আপনার রান্নার প্রশংসা সারা জীবন করবে। আজকে এমনই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করব ক্রিস্পি ফুলকপির পাকোড়া। অনেকভাবেই হয়তো ফুলকপির পাকোড়া খেয়েছেন, তবে এইভাবে কখনো কেউ খাননি। একবার বানিয়ে দেখুন কি যে ভালো লাগবে, আপনি এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে তো আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য থাকবে। এত ক্রিস্পি আর মজাদার একটি স্ন্যাক্স বিকেলের চায়ের আড্ডাতে থাকলে আর কিছুই লাগবে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি একটি ফ্রেশ দেখে ফুলকপি নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ ফুলকপি নেওয়ার জন্য, ভেতরে যেন কোনো প্রকার পোকা না থাকে। এবারে ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। ফুলকপির যে বোটাটা রয়েছে, মানে প্রত্যেকটি ফুলের যে এক্সট্রা ডাটা রয়েছে, চেষ্টা করব ওই ডাটাটা লম্বা করে কেটে নেওয়ার জন্য, খুব বেশি যেন ছোট না হয়। আমি যতটা সম্ভব লম্বা করেই কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবার যে ফুলগুলো বড় রয়েছে, অত বড় ফুলের পাকোড়া তৈরি করলে কিন্তু ভালো লাগবে না, ভেতরে কোনো কিছুই ঢুকবে না। এজন্য এগুলোকে কেটে আমি ছোট করে নিচ্ছি। যেগুলো অনেক বেশি বড় রয়েছে এগুলোকে চার ফালি করে নিচ্ছি। আর যে ফুলগুলো মোটামুটি বড়, খুব বেশি বড় না, ওগুলোকে দুইটি ফালি দিয়ে নিচ্ছি। এছাড়াও যে ছোট টুকরোগুলো রয়েছে ওগুলো ওরকমই রাখবো, ওগুলোকে আর ছোট করার প্রয়োজন নেই। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো ফুলকপি আমার কাটা হয়ে গিয়েছে। এবারে অফ ক্যামেরায় ফুলকপিগুলোকে আমি দুইবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ। লবণটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে কেটে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে ফুলকপিগুলোকে এই গরম পানির মধ্যে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভাপিয়ে নিব। এই গরম পানির মধ্যে ফুলকপিগুলোকে আবার একেবারে সেদ্ধ করে ফেলানো যাবে না, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিলে এনাফ, এর থেকে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ অনেক বেশি কুকড হয়ে গেলে পরবর্তী প্রসেসিংয়ে ফুলকপিগুলো ভেঙে যাবে। প্রায় তিন থেকে চার মিনিটের মতোই ভাপিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকার ঢাকনাও ব্যবহার করিনি। এবারে আমি ফুলকপিগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ফুলকপির কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা আমি কতটা কুকড করেছি। সিদ্ধ হওয়ার পরে যে কালারটা আসে ওটা কিন্তু একদমই আসেনি। এবারে ফুলকপিগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, one fourth cup cornflour. Cornflour বা চালের গুঁড়া আপনারা এখানে যে কোনো একটাও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণে দিতে হবে। এক টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি বেশি পরিমাণে দিয়েছি কারণ পাকোড়াটা একটু স্পাইসি হবে। হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ আদা গুঁড়া এবং হাফ চা চামচ রসুন গুঁড়া। আদা রসুনের গুঁড়া আপনাদের হাতের কাছে না থাকলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটি হুইস্ক দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো আরও যে কোনো স্পাইস এখানে অ্যাড করে দিতে পারবেন।
এইবারে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে অনেক বেশি পানি ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এইভাবে ব্যাটার তৈরি করলে যেটা হয়, ব্যাটারের মধ্যে কোনো দলা বা লাম্পস থাকে না। ব্যাটারটা এখনও বেশ ঘন আছে, আমি আরও সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। মোটামুটি এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে যেটা ফুলকপির গায়ে কিছুটা পরিমাণে হলেও কোট হয়ে থাকে। অনেক বেশি মোটা লেয়ার তৈরি করলে কিন্তু পাকোড়াটা খেতে ভালো লাগবে না। আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, দেখুন চামচের গায়ে ব্যাটারটা কিন্তু সামান্য কোটিং হয়ে আছে, কোটিংটা কিন্তু খুব বেশি মোটা হয়নি। ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে ভাপিয়ে রাখা ফুলকপির টুকরো থেকে একটি করে ফুলকপির টুকরো নিয়ে ফার্স্টে আমি ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। এরপরে এক্সট্রা ব্যাটারটা এভাবে একটু ঝাঁকি দিয়ে ফেলে দিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে এগুলোকে কোট করে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কালারেরটাও ব্যবহার করতে পারেন। আবার ব্রেড ক্রামস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে পাউরুটির গুঁড়া অথবা বিস্কিটের গুঁড়াতেও আপনারা কোটিংটা করে নিতে পারবেন। আর একান্তই যদি বাসায় কোনো কিছুই না থাকে তাহলে আপনারা জাস্ট ব্যাটারের মধ্যে কোট করে এগুলোকে ডিপ ফ্রাই করে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আমি বলতে পারবো না পাকোড়াটা এত বেশি ক্রিস্পি হবে। হ্যাঁ, ক্রিস্পি হবে, তবে এতটা ক্রিস্পি হবে না। এইভাবেই আমি ব্রেড ক্রামসের মধ্যে একে একে ফুলকপিগুলোকে কোট করে নিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ আমি অলওয়েজ বলেই থাকি ব্রেড ক্রামসে কোট করা আইটেম একদম গরম তেলের মধ্যে ছাড়তে হবে। এছাড়া ব্রেড ক্রামসগুলো কিন্তু অনেক পরিমাণে তেল শোষণ করে নেয়। পাকোড়াগুলোকে এইভাবেই উল্টে পাল্টে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নিব। যেহেতু ফুলকপিগুলো আগে থেকেই ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করা আছে, আর ফুলকপি সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ও লাগে না, জাস্ট পাকোড়ার উপরটা ক্রিস্পি হওয়া পর্যন্ত এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এজন্য প্রায় সাত থেকে আট মিনিট সময় এনাফ। চুলার হিট মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার পছন্দ মতো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আওয়াজটা শুনেই তো বুঝে গেছেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। যেমন ক্রিস্পি তেমনই খেতে মজা। খুবই অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায়, আর খেতে যে কত মজা হতে পারে সেটা হয়তো আপনারা নিজেরাই দেখে বুঝে গেছেন, আমাকে আর বেশি কিছু বলতে হবে না। হুটহাট বিকেলে স্ন্যাক্স কিছু খেতে ইচ্ছে করলে আপনারা ঝটপট এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এখন যেহেতু ভরপুর ফুলকপির সিজন চলে এসেছে, বিকেলের চায়ের আড্ডা বা সন্ধ্যার আড্ডাতে এরকম পাকোড়া থাকলে আর কিছুই লাগবে না।
এত মজার একটি রেসিপি দেখে আপনারও হয়তো লোভ সামলানো কষ্ট হয়ে যাচ্ছে, তাই না? সো দেরি না করে বাসায় তৈরি করে ফেলুন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।